হ্যালো, আসসালামু আলাইকুম। চলেন আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাই। দেখেন জায়গাটা কত সুন্দর, আমার সাথে থাকেন, বুঝতে পারবেন যাইলে কোথায় যাচ্ছি। দেখতে থাকেন। দেখছেন কি সুন্দর ফুল, ফুলগুলো কিভাবে নিচে পড়ে আছে, ঝরে আছে। গাছগুলো দেখছেন কত সুন্দর। সিঁড়ি দিয়ে একটু উপরে উঠি, আপনাদেরকে দেখাই। দেখছেন ফুলগুলো কি সুন্দর মাটিতে ঝরে আছে। যদি সামনাসামনি দেখতেন আরো অনেক ভালো লাগতো। আমারই অনেক ভালো লাগছে। পুরা গাছগুলা ফুলে ভরে আছে একদম। জানি না এই ফুলটার নাম কি বলে, আমাদের দেশে নাই, কিন্তু এটা আমেরিকাতে কি ফুল বলে আমি জানি না। আপনারা কেউ যদি নাম জানেন কমেন্টস করে জানাইয়েন। দেখছেন কিভাবে ঝরে আছে ফুলগুলো, অনেক সুন্দর, অনেক। এগুলো সব ফুলের পাপড়ি জড়া। দেখছেন ফুলগুলা, চিনতে পারেন কিনা দেখেন তো। এটা এটা ওয়াশিংটন ডিসিতে, দেখছেন, সেখানে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা কত সুন্দর। এই ধরনের ফুলের বাগানে গেলে আমার মনটা একদম ভরে যায়। আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে। কি সুন্দর গাছগুলা।
অনেক সুন্দর। এই যে একটা সাইনবোর্ডে গার্ডেনের রুলসগুলো দেওয়া আছে, এই যে দেখেন। টাইমটা উল্লেখ করা আছে। ইস, আমি চিন্তা করলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার নিজের কাছে যেহেতু ভালো লাগতেছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।